নমস্কার, Anuska and swastike চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো অ্যাকোয়ারিয়ামের মাছ কতগুলো আছে আর কি কি রঙের দেখাবো। তো বন্ধুরা, আমি তো আনন্দ পাচ্ছি মাছ দেখে, তোমরাও আনন্দ পাবে। এবং আরও নতুন কিছু মাছ আমি যোগ করেছি। এর আগে ভিডিও দিয়েছিলাম, কিন্তু সমস্ত মাছের মানে কি বলবো, কিছু মাছ মারা গিয়েছে, কিছু মাছ আবার পুনরায় যোগ হয়েছে, হ্যাঁ, এবং কিছু মাছ রয়েছে। তো দেখো, চলো দেখাই। এই দেখো বন্ধুরা, এই একরকম মাছ, এটার নাম হচ্ছে অ্যাঞ্জেল। ওই দেখো ওই সাদা মতন মাছটা, ওরা দুজন দুজনই আছে। এই অ্যাঞ্জেল মাছটা, এই যে অ্যাঞ্জেল মাছটা, এই অ্যাঞ্জেল মাছটা তিনজন ছিল, তার মধ্যে দুজন মারা গিয়েছে। আর ওই সাদা, ওর নাম হচ্ছে মিল্কি। মিল্কি মাছগুলো দুজন ছিল, দুজনই আছে। আর এই যে এরা হচ্ছে, এর নামটা হচ্ছে আপনার, নামটা হচ্ছে গোল্ডেন, গোল্ডেন। আর এই যে এই মাছগুলো, এই রঙিন এই মাছগুলো, এর নাম হচ্ছে টেট্টা। আর একটা মাছ আছে, এই দেখো বন্ধুরা, এর নাম হচ্ছে বেটা মাছ। এই যে বেটা মাছ, দেখো কত সুন্দরভাবে হুম পাখা মেলে উড়ছে। এই দেখো বন্ধুরা, পাখা মেলে উড়ছে, খুব সুন্দর মাছটা। আমার ছেলে পছন্দ করে নিয়ে এসছে। এই মাছটা আজকে তিন থেকে চার দিন হবে নিয়ে এসেছি। মেমারি গিয়েছিলাম, মেমারি থেকে নিয়ে এসেছি। তো আর একটা মাছ আছে, সেটা সাধারণত পুকুরে বা ডোবায় এই সব জায়গায় থাকে। তো এই দেখো, এই দেখো বন্ধুরা, একদম নিচে এই যে শঙ্কর মাঝখানে, আর এই ডুবুরিটা এই মাঝখানটা, ডুবুরির মাঝখানে, এই যে বুঝতে পারছি বন্ধুরা, এইখানটা রয়েছে। তো অক্সিজেন দিয়ে রেখেছি, হুম, খুবই অল্প পরিমাণে অক্সিজেনটা চলছে, মনে হয় যেন একটুখানি ঠিকঠাক করে দিতে হবে। তো দেখো বন্ধুরা, মাছগুলো কত সুন্দরভাবে রয়েছে, কত সুন্দর খেলা করছে। হ্যাঁ, গোটা অ্যাকোয়ারিয়ামটা জুড়ে। এইখানটা হচ্ছে শেষ, এইখানটা হচ্ছে শেষ। আর এইখান থেকে বন্ধুরা দেখো, একটু দূর থেকে দেখাই। দেখো বন্ধুরা, আমি অনেক কিছু দিয়ে রেখেছি, যার জন্য তোমাদের ভিডিও দেখতে একটু অসুবিধা হবে, কারণ এগুলো হচ্ছে মানে প্লাস্টিকের ফুল, হুম, বেটা মাছটা কোথায় গেল? ও সর্বদা একটু ওপরে থাকে, এই যে সর্বদাই একটু উপরে থাকে, ও কোনো সময়ও নিচে নামে না, খাবার দিই তাও উপরে। আমি ভাবছি আরও দু তিনটে নিয়ে আসবো, কিন্তু সেদিনকে তো আমি অতটা বুঝতে পারিনি যে এ এত সুন্দরভাবে সবার সঙ্গে ওপরেই থাকবে। সমস্ত মাছ নিচেই থাকে আর এ একটু ওপরে থাকে। তো আমার খুবই ভালো লাগছে। হুম, আপনাদের কেমন লাগছে বন্ধুরা? হুম, সেগুলো আপনারা লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। তো বন্ধুরা, এই যে মাছগুলো, এই অক্সিজেনটা একটু বাড়িয়ে দিই, একটু বাড়িয়ে দিই। এই দেখো বন্ধুরা, অক্সিজেন আমি একটু বাড়িয়ে দিলাম, কারণ অক্সিজেন বাড়িয়ে না দিলে খুবই অসুবিধা। আর একটু বাড়িয়ে দেবো, আর একটুখানি বাড়িয়ে দেবো। অক্সিজেনটা একদম কমে গেল, অক্সিজেনটা কিছু একটা গন্ডগোল আছে, বেশ আমি বুঝতে পারছি। এই যে কিছু একটা সুইচটার হোক বা ওই ফি মানে যেটা দিয়ে বেরোচ্ছে ওই মাটির ওইটা দিয়ে হোক, ওটা হচ্ছে মানে ফিল্টার জাতীয়, ওইটাতে কিছু একটা গন্ডগোল হয়েছে, তার জন্য কম বেশি কম বেশি হচ্ছে। যাই হোক, পরে ওটাকে ঠিক করব। এটা ওঠানামা করে, এটাও আর ওঠানামা করছে না। আগামী দিনে আমি আরও ঠিক করব যদি হয়, নাহলে পরে অন্য একটা এটাকে পাল্টে দিতে হবে, দিয়ে ঠিকঠাকভাবে করতে হবে। দেখো বন্ধু, সমস্ত মাছ কটা এক জায়গায়, কত সুন্দর লাগছে দেখো। আর এই দেখো টেট্রা মাছটা কীরকম। এই মাছটা আরও এক ধরনের সাদা, এইরকমই ছিল সাদা রঙের মাছ, হ্যাঁ দুটো ছিল। তা ওই দুটো মাছগুলোর মানে লেজে কামড়ে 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 ও একবার মানে কী বলে তাদেরকে একবার হত্যা করে ফেললো।
তা যাই হোক, এখন তারা তো নেই, এই এই একজনই আছে, বাকিগুলো সব মারা গিয়েছে। আর এ সবাই কি কামড়াকামড়ি করে সবারই। ওই যে ওই যে গোল্ডেন ফিশ যেটা আছে, গোল্ডেন ফিশের একটাকে ও কী করে পেটটাকে ফুটো করে দিয়েছে, পেট ফুটো করে ব্যাস ওর একবারে মানে কি বলবো তাকেও হত্যা করে দিয়েছে। এবং টেট্রা মাছের কিছু মাছ মারা গিয়েছে, তাদেরকেও মানে কি বলবো যে খুব সুন্দরভাবে ওই হত্যা করেছে, সে আর বলবার নয়। হুম, ঠিক কানের কাছে নালে পেটের কাছে ফুটো করে করে দিয়েছে, কিন্তু পারে না মিল্কির সঙ্গে, মিল্কি গেলেই আবার মিল্কি ওর ল্যাজ ধরে টেনে দেয়। তো বন্ধুরা ঠিক আছে, আজ এই পর্যন্ত, আগামী দিনে আবারও দেখা হবে, নতুন ভিডিও নিয়ে আসছি, নতুন ভিডিও নিয়ে আসছি আগামী দিনে আরও দেখা হবে। লাইক, কমেন্ট ও শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে দেবে। আজ এই পর্যন্ত, নমস্কার।